আজ তোমাদের সাথে বেঁচে যাওয়া রুটি দিয়ে বা বাসি রুটি দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। এখানে আমি দুটো বাসি রুটি নিয়েছি। এই রুটিকে প্রথমে গোল করে নিয়ে এভাবে কাঁচি দিয়ে কাটতে সুবিধা হয়, তাই কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কেটে নেবে। কাটা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে গাজর কুচি আর আলু কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম একটু। একসাথে সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে তোমরা ক্যাপসিকাম বা যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো। ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর সবজিগুলোকে সাইড করে নিয়ে এখানে একটা ডিম ফাটিয়ে দিয়েছি। ডিমটাকে ঝুড়ো করে ভেজে নিতে হবে। ডিমটাও ভাজা হয়ে গেছে, সবজিগুলোও ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা রুটিগুলোকে দিয়ে দিলাম। একসাথে তিন থেকে চার মিনিট সবজিগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি রুটির টুকরোগুলোকে। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস। এরপর আবারও তিন থেকে চার মিনিট ভালো করে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে বাসি রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। ঠিক যেভাবে চাউমিন বানিয়ে থাকি সেইভাবে এই রুটির রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আবারও একটু হালকা করে আমি ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে বাসি রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।